দর্শক, আসসালামু আলাইকুম। আগামীকাল সকালবেলা থেকে রাত পোহালেই শুরু হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনকে ঘিরে বানারীপাড়ায় বেশ উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আসলে আমরা বর্তমানে এখন বসে আছি বানারীপাড়া পৌর বিএনপির প্রধান কার্যালয়ে, যেখানে আছেন পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল সালাম ভাই, আছেন সাংগঠনিক সম্পাদক জনাব শফিকুল আলম রিপন ভাই এবং উপজেলা বিএনপি সহসভাপতি জনাব মাসুম সর্দার ভাই। আমরা আসলে এখন তাদের অনুভূতিগুলো জানবো যে আগামীকাল যে নির্বাচন শুরু হতে যাচ্ছে সেই নির্বাচন সম্পর্কে ধানের শীষের কী ধরনের সাপোর্ট আছে এবং ধানের শীষের পরিস্থিতি কী অবস্থায় আছে সেই বিষয়ে আমরা এখন জানবো জনাব আব্দুল সালাম ভাইয়ের কাছ থেকে। সালাম ভাই, আপনি বলেন, আপনার অনুভূতি প্রকাশ করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রাত পোহালেই ভোট শুরু এবং নির্বাচনী প্রচারণার এক মাস আগে থেকে শুরু করে গতকাল পর্যন্ত আমরা প্রচারণার কার্যক্রম শেষ করেছি। এখন অফিসিয়াল কিছু কাজকর্ম করার জন্য আমরা বসে আছি। তো আগামীকাল যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, প্রায় বলতে গেলে দেড় যুগ পরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উৎসব মুখর পরিবেশের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের 18 কোটি জনগণ ভোট প্রদান করবেন। সেক্ষেত্রে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমার প্রাণের সংগঠন এবং এই সংগঠনের আমাদের প্রিয় নেতা উজিরপুর বানারীপাড়ার ধানের শীষের কাণ্ডারি জনাব তারেক রহমানের আস্থাভাজন, বেগম খালেদা জিয়ার একান্ত আস্থাভাজন ব্যক্তিত্ব সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব আগামী দিনের নির্বাচনে যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় ইনশাল্লাহ আমরা বিজয় বলতে সুনিশ্চিত বিজয়, এ ব্যাপারে আমরা শতভাগ আশাবাদী। এবং আমরা আমাদের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর চেয়ে কয়েক গুণ ভোট বেশি পেয়ে, লক্ষাধিক ভোট বেশি পেয়ে আমরা নির্বাচিত হব বানারীপাড়া উজিরপুর আসন, অর্থাৎ বরিশাল 2। এবং আমাদের, আপনি সাংবাদিক হিসেবে যে কথাটা বলেছেন যে উত্তেজনা, আসলে বানারীপাড়া উত্তেজনা নয়, একটা উৎসব মনে করতেছে বানারীপাড়াবাসী এবং উজিরপুরবাসী এটাকে উৎসব হিসাবে গ্রহণ করেছে। সেই উৎসব হিসাবে গ্রহণ করে সাধারণ জনগণ। বানারীপাড়া আমরা গতকাল থেকে দেখেছি প্রতিটা মানুষের ভিতরে একটা উৎসব এবং প্রতিটা ভোটার যারা বানারীপাড়া এলাকার বাইরে দীর্ঘদিন ছিলেন কর্মক্ষেত্রে বিভিন্ন এলাকা, বিভিন্ন জেলায়, ঢাকা থেকে শুরু করে, তারা প্রতিনিয়ত ঈদের সময় যেভাবে মানুষ বাড়িতে এসে উৎসব পালন করে, সেই উৎসব পালন করার জন্য আগামীকালকে ধানের শীষে ভোট দেওয়ার প্রতীক্ষায় প্রতিটা বাড়িতে আমাদের আত্মীয় স্বজন যারা ভোটার রয়েছেন তারা উপস্থিত হয়েছেন। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। শুনবো পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক জনাব শফিকুল আলম রিপন ভাইয়ের কাছ থেকে কালকের নির্বাচনী কিছু অনুভূতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন রাত পোহালেই আগামীকাল সকাল 7:30 থেকে আরম্ভ হবে। আমরা প্রচার প্রচারণা শেষ করে দলীয় কার্যালয়ে নেতাকর্মীদের সাথে কথাবার্তায় চায়ের আড্ডায় আছি এবং অফিসিয়াল কিছু কাজের কাজ করছি। আমরা দেখতে পাচ্ছি যে বানারীপাড়া উজিরপুরের যে একমাত্র কাণ্ডারি আমাদের নেতা শরফুদ্দিন আহমেদ সান্টু ভাই, সে বিপুল ভোটে ইনশাল্লাহ বিজয় লাভ করবে এবং ঈদের মতো আনন্দ অনুভব করছি আমরা। বানারীপাড়া দূর দূরান্ত থেকে যারা ভোটার তারা সবাই দেখছেন আপনার লঞ্চে গাড়িতে করে এসে বানারীপাড়া একটা ঈদের আনন্দ সবাই মানে ঈদের মতোই আমরা মনে করতেছি এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে। আমি বানারীপাড়া উজিরপুরের সকল ভোটারদের একটাই কথা বলবো, আপনারা সকাল সকাল গিয়ে ভোট দেবেন এবং কোনো উচ্ছৃঙ্খলা হবে না, এটা আমরা আশা করি এবং সবাই সুন্দরভাবে ভোট দিতে পারবেন। 18 বছর পরে ভোট আপনারা সবাই শান্তিপূর্ণভাবে দেবেন এবং নিশ্চিন্তে এবং নির্বিঘ্নে আপনারা যাবেন, কাহারও কোনো কথায় কান না দিয়ে ভোট কেন্দ্রে যাবেন। ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত।
ধন্যবাদ রিপন ভাইকে। আসলে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলে এবং নেতৃবৃন্দদের সাথে কথা বলে যা জানতে পারলাম যে আসলে বরিশাল 2 আসন বানারীপাড়া উপজেলায় সান্টু ভাইয়ের কোনো বিকল্প নাই। যাই হোক দর্শক, এখন উপজেলার বিষয়ে আমরা কিছু তথ্য সংগ্রহ করব আমাদের উপজেলা বিএনপির নেতা জনাব মাসুদ সর্দারের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ ইলিয়াস শুভকে। আমি ইতিমধ্যে আজকে বিকেলে আমার বাগপুর ইউনিয়নের আমি প্রতিটা কেন্দ্র, অর্থাৎ প্রতিটা ভোট কেন্দ্র আমি গিয়েছি, পরিদর্শন করেছি। আমি একটা জিনিস দেখলাম যে প্রতিটা কেন্দ্রে অন্তত 200-250 আমাদের ধানের শীষের লোকজনের উপস্থিতি আমি প্রতিটা কেন্দ্রেই দেখছি। এটা আমার খুব ভালো লাগছে। আর আমি মনে করি না যে ধানের শীষের, অর্থাৎ আমাদের যে নেতা সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেবের সাথে প্রতিদ্বন্দ্বিতা কেউ আছে, এটা আমি মনে করি না। আমি একটা জিনিস মনে করি যে আগামীকালকে উৎসব মুখর পরিবেশে আমাদের ভোটটা আমরা প্রদান করতে পারবো। আমি বিশেষ করে আমাদের উপজেলার বা প্রতিটা ইউনিয়নের প্রতিটা ভাইয়ের কাছে আমি অনুরোধ করব যে আগামীকাল সকাল 7:30 থেকে যে 4টা পর্যন্ত আমাদের ভোট, আপনারা উৎসবমুখর পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের ভোটাধিকার প্রদান করবেন। এবং আমরা 100% আশাবাদী যে আমরা বিপুল ভোটের ব্যবধানে আমাদের নেতা সর্দার শরফুদ্দিন আহমেদ সান্টু সাহেব এই ধানের শীষ মার্কা নিয়ে বিজয় লাভ করবে। আমরা ইনশাল্লাহ আগামীকাল আমরা সব জায়গার রেজাল্ট হয়তো 9টা 10টার মধ্যে পাবো এবং আমরা বিজয় মিছিল করতে পারবো। এইটা আমার ব্যক্তিগতভাবে ধারণা। ধন্যবাদ।